তো এখন প্রায় 10টা 26 বাজে। তো সকালে উঠে আমি রান্না বান্না সব কিছু কমপ্লিট করে দিদিকে আর মাকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো ওই খেতে খেতে আর কাজকর্ম করতে করতে প্রায় 10টা 26 বেজে গেছে। তো আমাদের এখন স্কুল যাবো, এক্সাম আছে।
ভালো ভালো লাগে।
মৌসুমি কাটতে হলে এরকম।
এলা জিনিস খাচ্ছিস না?
এলা তো মৌসুমি এলা এরকম করে কাটলে হলো।
কাটিস না এলা।
তুমি দিয়ে এরকম হলো।
এই খেলাটা খেলতে হবে না খালি। ওরা গেছিল জল আনতে, তো জল নিয়ে চলে আসলো। তো জল আজকে সারাদিনই ঘরে জল ছিল না, তো এখন ওরা নিয়ে আসলো জলটা। চলো, তো আমি একটু সঙ্গে গিয়েছিলাম।
তো খাওয়া দাওয়া শেষ, আর এখন হচ্ছে 9:30 বাজে। তো খেয়ে নিলাম তাড়াতাড়ি, কারণ আমার ওষুধ খেতে হবে। তো আমি যখন খাচ্ছি তখন বললাম যে সবাই একসঙ্গে খেয়ে নিই, কি আর দেরি করব। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এবার চলে এসেছে বিছানাটা ঠিক করতে। তো বিছানাটা ঠিক করে নেব, তারপরে তাড়াতাড়ি শুয়ে যাবো। রিয়ারও যেহেতু শরীরটা খারাপ, জ্বর, আর আমি তো ওরকমই। ধর। টান। ধর তো বিছানাটা। তো বিছানাটা ঠিক করলেই হয়ে যাবে। আগে ধর।
দেখাবি না, আমাদের কিছু নাই।
হাওলাদার বাড়ির কাজের লোক হাওলাদার বাড়ির কাজের লোক ছিল না।
এই মুহূর্তে যদি পেজটা আমাদের বদ্ধ জায়গার মধ্যে যদি পোস্ট করতে পারিস, ব্যাপারটা
লাইক ভিউ সব হবে, মা আগে থেকে জানে।
কীরকম? এটা তো হলনি বিছা।
কিন্তু লেখাটা তো উপরে থাকা।
ওদিকে বেশি ঢুকাই দিচ্ছিস,
হয়নি ওটা।
নলেজ নেই। এক জ্যাম চাকা এক খাপ।
তো সব কিছু রেডি কমপ্লিট হয়ে গেল। তো রাতের বেলা কিন্তু রান্না করিনি, দুপুরে যা ছিল, দুপুরে বলতে ওই যে 10টার সময় রান্না করেছিলাম, তো সেটাই ছিল। দুপুরে ওরা এসে খায়নি আর কি। তো এমনি স্কুল থেকে এসে 2টার সময় এসে পরীক্ষা দিয়ে এসে সঙ্গে সঙ্গে ওরা দুজনে ঘুমিয়ে গেছিলো। আর ঘুম থেকে যখন উঠলো তখন তো দেখতে পেলে ইফতারি দিয়ে গেছিলো পাশের বাড়িতে। এখানে মেদিনীপুরের একটা সিস্টেম হচ্ছে কি, যে আমাদের উত্তরবঙ্গে কি হয়, রোজাতে আমরা যখন 26টা 27টা 25টা রোজা হয়ে যায়, তখন ওখানকার মানুষ কি করে একটা মিলাদ করে আয়োজন করে মানে মিলাদ আর কি আয়োজন করে, যার যেমন সামর্থ্য, কেউ ছাগল দিয়ে, কেউ গরু, কেউ পোলট্রি মুরগি, যাই হোক যার যেটা সামর্থ্য মতো ওরা একটা আয়োজন করে সবাইকে, ছোটো ছেলেগুলোকে যার যেমন আর কি, কেউ মেয়েদেরকেও খায়, ছেলেদেরকেও খাওয়ায়। আর এইখানে হ্যাঁ, যতদিন আমি এখানে এই বাড়িটা এসেছি, তো এই বাড়িটাতে আমার 2 বছর ঈদ হলো। আর ওইদিকে করেছি তো হ্যাঁ, 3টা ঈদ এখানে দেখলাম। যদিও মেদিনীপুরে 4টা ঈদ কাটিয়েছি 6 বছরের মধ্যে, আমার 4টা ঈদ হলো, 2টা হচ্ছে বাড়িতে করেছিলাম গিয়ে। তো এখানকার সিস্টেম আর কি কি বাড়ি বাড়ি প্রত্যেকটা বাড়িতে ফ্রুটস আর চপ, বেগুনি, যাই হোক এই সমস্ত কিছু বানাবে, এগুলা বানিয়ে প্রত্যেকের বাড়ি বাড়িতে আর কি দিয়ে আসবে। তো দেখতে পেলে আজকে যেটা দিয়েছিল, প্রত্যেকের বাড়ি বাড়ি ওরকম ফ্রুটস আর চপ, কেউ যদি আর একটু ভালো হয় তাহলে বিরিয়ানিও দেয়। তো এখানকার সিস্টেম এরকম, সবার প্রত্যেকে বাড়ি বাড়ি গিয়ে গিয়ে দিয়ে আসে। আর আমাদের ওখানে কিন্তু ওরকম সবাইকে ডেকে ডেকে খাওয়ানো হতো। তো যাই হোক, যে দেশের হ্যাঁ যেটা নিয়ম ওই দেশে ওটাই। আর আমাদের দেশে হচ্ছে মিলাদ মাহফিল হতো। আর আমার বাবারা তো যেহেতু বাবার শ্বশুরবাড়ি দুইটা কাস্টের আর কি, দুজন বন্ধু করে, তো দুজনের হচ্ছে দুই বাড়িতে দুই রকম। আর আমার বাবার বাড়িতে হচ্ছে এদের ঘরে আবার মিলাদ মাহফিল হয়, আর আমার শ্বশুর ঘরে ওদের আবার হয় না। তো ওরা আমার শ্বশুর কি করতো, আমি দিতে দেখিনি, ওরা হচ্ছে টাকা দিয়ে দিত আমার শ্বশুর। যাদেরকে গরিব দুঃখীদের মধ্যে মনে করো 1 কিলো চাল না একসঙ্গে একটা আর কি থাকতো, চাল ডাল আটা চিনি সিমাই এরকম করে একটা মানে প্যাকেটে দিয়ে দিত, এরকম দেখেছি। আর যারা অনুষ্ঠান করে, যাদের ভালো সামর্থ্য আছে, তো ওরা ওই যে খাওয়া দাওয়া মাংস ভাত এরকম আয়োজন করে অনেক বিশাল বড় করে। আর আমার বাবার বাড়িতে হলো 27টা যখন হয়ে যায় তখন একটা মেয়ে 27শে রোজার দিনে ওই যে একটা বড় করে আয়োজন মিলাদ মাহফিল করা হয়, ওইভাবে খাওয়া হয়। আর মেদিনীপুরে কিন্তু দেখিনি যে এরকম এই যে প্রত্যেকটা বাড়িতে সব ধরনের ফ্রুটস থাকবে, এরকম করে সবার প্রত্যেকটা বাড়িতে দেওয়া হয়ে গেলো। তো এখানে দুটা কটা বাড়িতে, হ্যাঁ দুটা না দুইটা বাড়িতে দেওয়া, তিনটাকে,
তিনটে। হ্যাঁ, দাদু, ডিমবালা আর।
হ্যাঁ তো এখানে তিনটা বাড়িতে দেওয়া হয়ে গেলো আর একজন বাকি আছে। তো যে এখানে এইখানেই হচ্ছে এই কটাই বাড়ি আছে, চারটা পাঁচটা বাড়ি আছে এখানে, চারটা পাঁচটা বাড়ি মিলে তিনটা দেওয়া হয়ে গেছে, আর একজন বাকি আছে, ওরাও হয়তো কোনো দিন দিবে। তো এরকম সিস্টেম, এখানকার সিস্টেম এরকম। তো ওই দিনের ওর ইফতারি আয়োজনটা সব কিছু হয়ে সবটা ওর হয়ে গেল, বাড়িতে আর কি ওকে কিছু করতে হলো না। আর আমি যখন আগে পড়াতে যেতাম তো ওরা কি, তো আগের বছর দেখে তোমরা দেখোনি, অনেকে দেখেছি, তো আমাকে একটা তরমুজ হয়তো দিয়ে দিল, এক ছড়ি কলা, এরকম অনেক অনেক দিয়েছিল আগের বছর। তো আমার তো কোনো ফ্রিজ নাই, আর ফ্রিজ যদি থাকতো, যদি রেখে দিতাম তাহলে আমার পুরো মাসটাই চলে যেত, পুরো মাসটাতে আমাকে ফ্রুটস কিনতে হতো না, যাদের যাদেরকে পড়াতাম আর কি তারা দিত। আর এই বছর তো আমার সব কিছু বন্ধ। তো রিয়া যতটুকু পারলো সে কটা করেছে। আর আমি তো রোজার আগে থেকেই অসুস্থ হয়ে পড়ে আছি, এবার আমি রোজা করতে পারলাম না। এবার আমার ভাগ্যটা এতটাই খারাপ, একটাও রোজা করতে পারলাম না। তো ইনশাল্লাহ দেখা যাক আগের বছরে যদি পারি। এই বছরটা তো মানে এরকমই চলে গেল, দুটা মাস আগে থেকেই পড়ে আছি, এভাবে চলে গেল। আগের বছরে আবার পুরোটাই করেছিলাম, পুরো রোজাগুলো করার পরে তারপরে শেষের দিকে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছিলাম। তো দেখা যাক পরের বছর <clears throat> আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে আগের বছর আরও, এটা তো চলেই গেল। তো ঈদটা যদিও <clears throat> এবার কেমন হবে জানি না, আর একটা সপ্তাহ আছে। তো যাই হোক, যার কেউ নাই তার উপরওয়ালা আছে, কোনো না কোনো দিক থেকে ঠিক ম্যানেজ হয়ে যাবে। আল্লাহর উপরে সব কিছু ভরসা। তো চলো আজকের মতো শেষ করি।